কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে নিমচাঁদ ম্যাথ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম-দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি অনুশীলনী 3.1-এর 9, 10 এবং 11 নং অঙ্ক সমাধান করাবো এই ভিডিওতে। তো তোমাদের কাছে আমার একটু অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে দেবেন, যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. চলো তাহলে আমরা শুরু করি। আমাদের 9 নম্বরে বলছে যে A plus B plus C equal 9 এবং A B plus B C plus C equal 31 হলে A square plus B square এর মান নির্ণয় করো। চলো আমরা 9 নম্বরের সমাধান করি। তো আমাদের এখানে দুটো মান দেওয়া আছে, সে মান দুটো আমরা লিখে নিই। 9 নং আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি? দেওয়া আছে হচ্ছে A plus B plus C সমান সমান 9। আরেকটি মান দেওয়া আছে হচ্ছে এবং A B plus B C plus C A সমান সমান 31। দেখো তাহলে আমরা সূত্র জানি যে, দেখো যে আমরা জানি যে A plus B plus C এর হোল স্কয়ার সমান সমান লেখা যায় A square plus B square plus C square plus 2 A B plus B C plus C A। এটি মান নির্ণয়ের সূত্র, এই সূত্রটি লেখা যায়। তো চলো আমরা এবারে এখানে যে মানটি বসিয়ে দেবো, যেখানে A plus B plus C equal আছে 9, তাহলে আমরা এখানে 9 বসিয়ে দেবো। এরপর স্কয়ার আছে, এখানে স্কয়ার দিয়ে দিলাম। এরপরে A square plus B square plus C square সমান সমান আমরা এটা রেখে দেবো, এটার মান নাই, এটার মানটা আমাদের বের করতে হবে। তারপর হচ্ছে প্লাস এখানে 2, এই A B plus B C plus C এটা সমান সমান আমাদের মান দেওয়া আছে হচ্ছে 31, এটা সমান সমান আমরা গুণন 31 লিখে দিব। দেখো এখন হচ্ছে এখানে 9টা যদি আমরা স্কোয়ার করি তো হবে 9 9 কত হবে 81, আর এখানে থাকবে হচ্ছে A square plus B square plus C square, আর এখানে প্লাস আমি 2 দ্বারা যদি 31 গুণ করি হবে কত 62। দেখো আমরা এবার এখানে 81, এই 62 পাশে প্লাস আছে, এ পাশে আনলে হবে মাইনাস, আর এ পাশে তাহলে বাকি থাকবে কি A square plus B square plus C square. দেখো এখন আমরা এটা কি করব, এখান থেকে এটাকে বিয়োগ করে দেবো। যদি আমরা বিয়োগ করে দিই তাহলে আমার বিয়োগফল কত হয়, চলো আমরা বিয়োগ করে দেখি। এখানে 2 আছে কত হলে 11 হবে, 9 হলে হাতে আমার 1, 4 1 7, 7, আর এখানে হচ্ছে 8, 19। তাহলে আমাদের এখানে বিয়োগ হলো আনসার হবে কত 19। দেখো তাহলে আমাদের এখানে বের করতে বলছিল A square plus B square C square মান কত, আমাদের এখানে কিন্তু A square plus B square আছে, তাহলে আমরা কি লিখবো যে সুতরাং A square plus B square plus C square আর সমান সমান আমরা এই যেটা কি পেয়েছি 19 পেয়েছি, তাই এটার উত্তর কি হবে 19। তাহলে আমাদের এটাই হচ্ছে কি অ্যান্সার। দেখো এটাকে তোমরা লিখতে পারো যে সুতরাং নির্ণেয় মান, সুতরাং নির্ণেয় মান। সুতরাং নির্ণয় মান কি তাহলে? সুতরাং নির্ণয় মান হচ্ছে A square plus B square plus C square সমান সমান কত? 19। এটা হচ্ছে আমাদের উত্তর। এখানে আমাদের উত্তর শেষ। চলো আমরা এবারে 10 নম্বর সমাধান করাবো। দেখি 11 নম্বরে আমাদের কি সমাধান করতে হবে। 11 নম্বরে আছে যে A square plus B square plus C square সমান 9 এবং A plus B plus C A equal আছে 8 এবং A plus B plus C এর হোল স্কোয়ারের মান কত সেটা আমাকে নির্ণয় করতে বলছে। চলো তাহলে আমরা এখানে লিখে নিই, আমাদের কি দেওয়া আছে সেটা লিখে নিই। চলো এখানে দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে লিখে নেবো। এটা হচ্ছে 10 নম্বর, নম্বরটা দিয়ে নিই আমরা। তো কি দেওয়া আছে, এই যে A square plus B square plus C স্কোয়ারটার মানটা দেওয়া আছে। তাহলে A square plus B square plus C square সমান সমান দেওয়া আছে 9, আরেকটি মান দেওয়া আছে এবং A B plus BC plus C A সমান সমান দেওয়া আছে 8। তাহলে এখন আমরা সূত্র জানি, এখানে আমাকে বের করতে হবে A plus B plus C এর হোল স্কোয়ার মান বের করতে হবে। চলো আমরা A plus B plus C এর হোল স্কোয়ার মান বের, তাহলে আমরা সূত্র জানি যে আমরা যে মানের সূত্র জানি সেই সূত্র লিখবো। আমরা কি জানি, আমরা জানি যে A plus B plus C এর হোল স্কোয়ার সমান সমান আমরা জানি যে A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A. তো দেখো আমরা এইটা মান নির্ণয় করতে বলছে, তো আমাদের এখানে আমরা এটা লিখে নিই A plus B plus C এর হোল স্কোয়ার, এই A plus A square plus B square plus C square সমান সমান মান দেওয়া আছে 9, আমরা লিখে নিলাম 9, আর এখানে আছে প্লাস এখানে এই 2, আর A plus B C plus C এর মান কত, A plus B C plus C এর মান হচ্ছে 8। এই যে এখানে আমরা লিখে নিচ্ছি 8, তাহলে এখানে কত হবে, গুণন কত 8। দেখো তারপরে হচ্ছে A plus B plus C sorry C এর হোল স্কোয়ার, তাহলে এখানে হচ্ছে 9 আর এখানে 8 দুগুণে কত হবে 16। দেখো যে সুতরাং A plus B plus C এর হোল স্কোয়ার সমান সমান কত 9 আর 16 হচ্ছে কত 25। তাহলে এটার উত্তর কি হবে 25। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, সুতরাং এখানে অ্যান্সার লিখতে পারো তোমরা, অ্যান্সার লিখতে অথবা এখানে লিখে দিতে পারো সুতরাং নির্ণয় মান, সুতরাং নির্ণয় মান 25, এটাও লিখে দিতে পারো। তো এখানে আমাদের অ্যান্সার শেষ। চলো আমাদের 25 অ্যান্সার বের হয়ে গেছে। এখন আমরা 11 নম্বর অঙ্কের সমাধান করবো। তো 11 নম্বর কি আছে দেখি আমরা। 11 নম্বর অঙ্কের মধ্যে আছে A plus B plus C এর ইকুয়াল আছে 6 এবং A square plus B square plus C square সমান আছে 16, এই সরি 14 হলে A plus B whole square A minus whole square আর এখানে আছে সি মাইনাস হোল স্কোয়ার। এটা সরি এটা এ প্লাস না, এটা এ মাইনাস, এটা এ মাইনাস, এটা হবে এ মাইনাস বি এর হোল স্কোয়ার। চলো আমরা তাহলে সমাধান করি। তো কী দেওয়া আছে সেটা আমরা লিখে নিই। 11 নং আমরা লিখে নিই কি দেওয়া আছে, এ প্লাস লিখে নিই বা দেওয়া আছে, আমি এখানে দেওয়া আছে, তো দেওয়া আছে কি প্লাস বি প্লাস সি সমান সমান 6, একটি মান দেওয়া আছে, এবং এই যে A square plus B square plus C square সমান সমান দেওয়া আছে কত 14। তো আমরা একটু পরে যাই, আমরা প্রথমত অবস্থায় আমরা একটা মান বের করে নেব, সে মানটা এই সূত্র দ্বারা বের করে নেব যে আমরা জানি হচ্ছে A plus B plus C এর হোল স্কয়ার সমান সমান আমরা জানি A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A, মানটা লিখে নেব। তারপরে আমরা এখানে A plus B plus C এই মানটা সমান সমান পাইছি 6, তাহলে এখানে কি লিখবো 6 এর স্কয়ার দিব। তারপর হচ্ছে আর এখানে A square plus B square C square সমান সমান আছে কত আমার 14, প্লাস এখানে কি আছে 2। তো এখানে তারপরে থাকবে হচ্ছে A B plus B C plus C A. দেখো এখানে হচ্ছে 36 আর এখানে হচ্ছে কত 14 প্লাস এখানে 2 ইন্টু যা আছে তাই লিখে দেবো প্লাস বি সি এ। তারপরে এখানে 36 14 আমরা পাশে নিয়ে আসবো, সে কত হয়ে যাবে, এটা প্লাস ছিল মাইনাস হয়ে যাবে। তো এখানে কি আছে তাহলে 2 into A B plus B C plus C A. এখন দেখো এখানে আমরা যদি বিয়োগ করি তাহলে এখানে কত হয় 2, আর এখানে হচ্ছে বিয়োগ করলে হবে 2, আর এখানে আছে কি 2 A B plus B C plus C A. দেখো এই 2টা এটার সাথে কিন্তু গুণাকার আছে, তো আমরা এ পাশে নিয়ে আসবো, তা কি হয়ে যাবে ভাগ। তারপর আমার বাকি থাকবে কি A B plus B C plus C A, ভাগ করলে আমাদের এখানে হবে 11, আর তাহলে কাটাকাটি দিলে আমাদের হবে 11। এখানে আছে কি A B plus B C plus C A. তাহলে আমরা একটা মান পেলাম যে সুতরাং A B plus B C plus C A সমান সমান আমরা এই যে 11 পাইছি, 11টা লিখে দেবো। দেখো এখন আমরা এরপরে আমরা লিখবো যে এখন দেখো লিখবো হচ্ছে এই যেটা দেওয়া আছে, তাহলে আমরা কি লিখবো যে সুতরাং দিয়ে শুরু করবো হচ্ছে সুতরাং এ মাইনাস বি এর whole square plus B minus C এর whole square plus C minus A এর হোল স্কয়ার, এটা সমান সমান কত আমাকে বের করতে বলছে যে এটা সমান সমান কত, এই মানটা সমান সমান, দুইটা মান দেওয়া ছিল, দুইটা মান দেওয়ার পরে এই মানটা সমান সমান কত সেটা আমাকে বের করতে বলছে। তো চলো আমরা এখন এটাকে আমরা সূত্রে ফেলাই, এটি মাইনাস বি হোল স্কয়ার সূত্র লিখে নিই, a square minus two a b plus b square, এই প্লাস এটা কি বি মাইনাস সি, মানে ওই সেম সূত্র। তাহলে কি হবে? A square minus two a b plus b square, এরপরে প্লাস এটা কি এসেছে সেম সূত্র, a square minus two a b plus b square. দেখো এখানে আমরা এইটা স্কয়ার এইটা স্কয়ার টু এ স্কয়ার, একটা বি স্কয়ার একটা b square plus two b square, একটা সি স্কয়ার একটা C square plus two c square, আর এখানে আছে minus two a b minus two b c minus এই যে মাইনাস টু সি এ, এটা করব। এখন আমরা এখানে এই তিনটা পদ থেকে আমরা টু কমন নেব, তাহলে এখানে কি থাকবে আমার a square plus b square plus c square, আর এখান থেকে আমরা টু কমন নেব, তাহলে কি থাকবে a b plus b c plus c a. দেখো এখানে এই যে মাইনাস টু কমন এসেছে, তাই এই মাইনাস টু কমন নেয় এগুলো মাইনাস যেমন যে গুণ করে কিন্তু এগুলো প্লাস হয়ে গেছে। প্রত্যেকের সাথে টু ছিল তাই টু কমন নিচ্ছি, এখানেও প্রত্যেকের সাথে টু ছিল তাই টু কমন নিচ্ছি। এখন আমরা মান বসাবো, এই যে square plus b square plus c square এটা সমান সমান আমাদের মান কিন্তু দেওয়া আছে 14, এই 14 আমরা লিখে দেবো, তাহলে টু গুণন কত হবে 14, এরপরে কি আছে মাইনাস, এখানে কি আছে two, a b plus b c plus c এই মান সমান সমান আমরা একটু আগে একটা মান বের করছি, সেটা কত বের করছিলাম 11, সেই 11। তাহলে এখন 14 দুগুণে কত হবে 28, আর এখানে কত 11 দুগুণে কত হলো 22। আমরা যদি বিয়োগ করি তাহলে আমাদের কত অ্যান্সার হবে 6। তাহলে এটাই হচ্ছে এর অ্যান্সার, এটা হচ্ছে এর অ্যান্সার। তাহলে তোমরা অবশ্যই না বুঝছো, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই অঙ্কটি বুঝছো এবং যারা আমার ভিডিও থেকে উপকৃত হয়েছো তাদেরকে আমি বলবো যে এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, এবং তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সকলকে।